আপনি দেখছেন padmanews24.com এর রাত 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি ইয়াসমিন নিশাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ঘূর্ণিঝড় রিমালে এখন পর্যন্ত ১৯টি জেলা সহ ১০৭টি উপজেলা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। এতে সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন ৩৭.৫ লাখ মানুষ। সোমবার বিকেলে সচিবালয়ে তিনি এসব তথ্য জানান। প্রতিমন্ত্রী বলেন, এখন পর্যন্ত ঘূর্ণিঝড়ে ১০ জন নিহত হয়েছেন। এতে সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে ৩৫,৪৮৩টি ঘরবাড়ি এবং আংশিকভাবে বিধ্বস্ত হয়েছে ১,১৪,৯৯২টি বাড়ি। ক্ষতিগ্রস্তের সহায়তায় ৬ কোটি ৮৫ লাখ টাকা পাঠানো হয়েছে বলেও জানান প্রতিমন্ত্রী। সকালে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সার্বক্ষণিক ঘূর্ণিঝড়ের পরিস্থিতি মনিটর করছেন। ঘূর্ণিঝড় পরিস্থিতি অনুকূলে এলে প্রধানমন্ত্রী ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাবেন। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সারা দেশে হালকা থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া সৃষ্ট ঝড়ের কারণে সিগন্যাল সিস্টেমে সমস্যা দেখা দেওয়ায় রাজধানীর কারওয়ান বাজার থেকে মতিঝিল উভয় অংশে মেট্রোরেল চলাচল আপাতত বন্ধ রয়েছে। সোমবার dhaka ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique এ বিষয়টি নিশ্চিত করেছেন। ঘূর্ণিঝড় রিমালের কারণে সারা দেশে যোগাযোগ ব্যবস্থাপনায় বিভিন্ন ধরনের ত্রুটি দেখা দিয়েছে। এবার মেট্রোরেল চলাচলে সিগন্যাল সিস্টেমে সমস্যা হওয়ায় সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে। এর আগে সকালে বৈরী আবহাওয়ার কারণে বিদ্যুৎ সঞ্চালন লাইনে ত্রুটির জন্য কয়েক ঘণ্টা বন্ধ থাকার পর ফের মেট্রোরেল চলাচল স্বাভাবিক হয়। কর্মব্যস্ত শহরে অন্যান্য দিনের মতো এদিনও সকাল থেকে বিভিন্ন স্টেশনে ভিড় করতে থাকেন যাত্রীরা, কিন্তু হঠাৎ ট্রেন বন্ধ হওয়ায় কিছুটা বিপাকে পড়েন যাত্রীরা। ভারতের লোকসভা নির্বাচনের সপ্তম ও শেষ দফা ভোটের প্রচারে গিয়ে বিপত্তির মুখে পড়েছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। অল্পের জন্য রক্ষা পেয়েছেন বড় বিপদ থেকে। সোমবার বিহারে ছিল ইন্ডিয়া জোটের প্রচার। পাটনা থেকে কিছুটা দূরে পালিগঞ্জে সভা চলছিল। সেখানে প্রচার চালাতে গিয়ে বিপদের মুখে পড়েন রাহুল গান্ধী। সভামঞ্চ হঠাৎই ভেঙে নিচে পড়তে থাকে। পালিগঞ্জে ইন্ডিয়া জোটের প্রার্থী তথা লালু প্রসাদ যাদবের মেয়ে মিসা ভারতী আরজেডির প্রার্থী। তার প্রচার সভাতেই গিয়েছিলেন রাহুল, সঙ্গে ছিলেন তেজস্বী যাদবও। তেজস্বী ও রাহুলের উপস্থিতিতেই মঞ্চটি আচমকা ভাঙতে শুরু করে, কিন্তু তার আগেই রাহুল গান্ধী স্টেজে উঠে হাঁটতে থাকেন। আর হাঁটতে হাঁটতে দেখা যায় তার সামনের দিকে থাকা স্টেজের অংশ ভেঙে নিচের দিকে চলে যাচ্ছে। এদিকে এ ঘটনায় বিব্রত হননি রাহুল। গোটা দৃশ্য এক ভিডিওতে বন্দী করা হয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালও হয়।
সবাইকে কাঁদিয়ে ওপারে পাড়ি জমালেন পাকিস্তানের বরেণ্য অভিনেতা তালাত হোসেন। রোববার করাচির একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৩ বছর। পাকিস্তানি গণমাধ্যম ডনের বরাতে আর্টস কাউন্সিল অব পাকিস্তানের করাচি অংশের সভাপতি আহমেদ শাহ এক বিবৃতিতে জানিয়েছেন, দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন তালাত হোসেন। করাচির একটি হাসপাতালে তার চিকিৎসা চলছিল। ১৯৪০ সালে পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণ করেন Talat Hussain. London Academy of Music and Dramatic আর্টে পড়াশোনা করেছেন তিনি। তিনি পাকিস্তানের রেডিও, টেলিভিশন, মঞ্চ নাটক এবং বড় পর্দায় বহুল প্রশংসিত কাজ করেছেন। তার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে আরজুমান্দ, আনসু, বন্দির, দেশ পরদেশ, তারা বিন জিয়াদ, ঈদগাহ জোড়া, ফানুনি লতিফে হাওয়ে। টি-20 বিশ্বকাপ শুরুর এক সপ্তাহ বাকি নেই। তার আগে নিজেদের শেষবারের মতো ঝালিয়ে নিতে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ, যার প্রথমটিতে টাইগারদের প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র। দিন দুয়েক আগেই যাদের বিপক্ষে ৩ ম্যাচের সিরিজ খেলেছিল শান্ত বাহিনী। গ্র্যান্ড পেইরি স্টেডিয়ামে মঙ্গলবার বাংলাদেশ সময় রাত ৯:৩০টায় বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ সহ আয়োজক যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে লাল সবুজের প্রতিনিধিরা। কন্ডিশন ও উইকেটের সঙ্গে নিজেদের মানিয়ে নিতে এরপর সহ আয়োজক যুক্তরাষ্ট্রের মাটিতে পাড়ি দিবে হাতুড়ি সিংয়ের শিষ্যরা, যেখানে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলের বিপক্ষে গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচ অনুষ্ঠিত হবে। তবে বড় দুই দলকে মোকাবেলা করার আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৩ ম্যাচের প্রস্তুতিমূলক সিরিজে হতাশ করেছে শান্তর দল। এই ম্যাচ অবশ্য কোনো সিরিজের অংশ নয়, কেবল একটা প্রস্তুতি ম্যাচ। তবে শান্তরা বিশ্বকাপের জন্য কতটা প্রস্তুত তার প্রমাণ মিলবে এই ম্যাচে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা ৬:৩০, রাত ৮:৩০ ও রাত ১০:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news 24। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ইয়াসমিন মিশাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।